আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে পাঁচই আগস্ট রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই পেঁয়াজের হাটা, আমাদের চাঁচকৈড় বাজার। তো আপনারা জানেন যে কোনো পণ্যের দাম দাম যখন বাড়ে তখন বাজারে কিন্তু কম দেখা যায়। তো সেম আজকে পেঁয়াজের দাম আপনারা জানেন দীর্ঘদিন হলে বাড়তেছে, তো সেই ক্ষেত্রে দামও বাড়ছে, কিন্তু আমরা মাল কম দেখতে পাচ্ছি পেঁয়াজের। আমরা বিভিন্ন বাজারে সাতাশ আঠাশশো পর্যন্ত দেখেছি, উনত্রিশশো পর্যন্ত কিন্তু আমরা বিভিন্ন বাজার শুনেছি। তো দেখা যাক আজকের কি অবস্থা হয়, সেটাই আমরা ইনশাল্লাহ দেখব। আর আমাদের এখানে একচল্লিশ কেজি তিনশো গ্রামে এক মণ পেঁয়াজের এক মণ পেঁয়াজ ওজনে হয় একচল্লিশ কেজি তিনশো গ্রাম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন যাওয়া যাক আজকের পেঁয়াজের আপডেট কি দিতে পারি আপনার। এখন আকাশ মেঘলা। সালামু আলাইকুম। কি দাম বললো আজকে?
সাতাশশো পরিমাণ বলতেছে।
সাতাশশো। প্রিয় দর্শক, যেই পেঁয়াজ কিছুদিন আগে সতেরোশো টাকা করে কেউ নেয় নাই, আজকে সাতাশশো টাকা এটা বলতেছে। আপনি কত ঠিক দিচ্ছেন? আঠাশশো, তার মানে একশো টাকা লেবে দেওয়া আছে না ভাই? আপনারটা আপনারটা তো কিং সাড়ে ছাব্বিশশো পঞ্চাশ টাকা তো ঠিক দিচ্ছেন।
আমারটা সাড়ে ছাব্বিশশো কত। আমি তো সাতাশশো ঠিক দিচ্ছি।
সাতাশশো, আপনার পঞ্চাশ টাকার জন্য বেঁধে আছে না? প্রিয় দর্শক, এটা কিং সোলাইমান কিছু পেঁয়াজ আছে। তো যাই হোক, দাম বাড়লে সব সব সুন্দর হয়, আর দাম কমলে সুন্দর অসুন্দর হয়, এটাই বাস্তবতা। কত বলছে, কত বলা হয়েছে এটা আজকে?
হ্যাঁ,
পঁচিশশো বলতেছে। আপনি কত ঠিক দিচ্ছেন? সাতাশশো। আর আপনি কত ঠিক দিচ্ছেন? আঠাশশো। তিরিশশো কি বিক্রি হয়েছে?
না না,
আঠাশশো বিক্রি হয়েছে তো না? আপনারা কত বলতেছে? স্টাইল দেখতে পাচ্ছি, বড় ছোট সব একবারেই। কত বললো?
ওই একই দামে সাতাশশো ছাব্বিশ।
সাতাশশো। বুঝতে পারছি, তার মানে সাতাশ আঠাশ এটাই মেন বাজার। অন্যান্য জায়গাতে আমরা এটাই দেখি, সাতাশ আঠাশশো দেখতে পাচ্ছি, একই বাজারই অবস্থা। তো দাম কি আরো সম্ভাবনা দেখতে পাচ্ছেন ভালো কিছু?
ঠিক আছে, হতে পারে পঞ্চাশ টাকা একশো টাকা হতে পারে।
মানে বৃষ্টি হয়ে থাকলে আরো হতে পারে, আর যদি ধাপ করে দিলে আবার আগের মতন ভালো আবহাওয়া ভালো হয়ে যায়, তাহলে নামই যেতে পারে না। ও শুধু ভাই না, অনেকেই বা একই কথাই বলতেছে। আমরা আরও বিভিন্ন জায়গায় আমরা তথ্য নিয়েছি, আমরা আরও বিভিন্ন জায়গায় তথ্য নিয়েছি একই কথায় যে ওয়েদারটা যদি ভালো হয় তাহলে পেঁয়াজের দামটা কিছুটা কমার সম্ভাবনা আছে, আর যদি ওয়েদারটা যদি হয় দীর্ঘদিন থাকে তাহলে দামটাও নিঃসন্দেহে দাম এমনই থাকবে এবং ভালো একটা দাম থাকবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের আপডেট। সো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার জন্য দোয়া করবেন।